বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ, ওয়া বা'দ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এখানে এক বোন প্রশ্ন করেছেন, ওনার প্রশ্নটি হলো উনি অবিবাহিতা মেয়ে আর উনি নন মাহরামের সাথে কীভাবে চলবেন। প্রথমটি হলো যে কোনো একটা মেয়ে উনি যে সময় নন মাহরামের সাথে একটা ব্যবহার হবে অথবা একটা কাজের জন্য, এই ব্যবহারের জন্য উনি বিবাহ থাকেন অথবা অবিবাহিত থাকেন, এটাতে কোনো বিষয় আসতেছে না। যে কোনো একটা মেয়ে অন্যজনের সাথে যদি ব্যবহার করা হয় অথবা একটা কথা বলতে চান অথবা একটা যে কোনো একটা কাজ করতে চান, তাহলে এটার জন্য নন মাহরাম, আপনি বিয়ে করে ফেলেন অথবা অবিবাহিত থাকেন, এটার জন্য যায় আসে না। এটার জন্য যে কোনো একটা মেয়ে আরেকজন পুরুষের সাথে যদি যে কোনো একটা জরুরতের জন্য অথবা যে কোনো একটা জিনিসের জন্য উনি কীভাবে ব্যবহার করতে পারবেন অথবা কীভাবে কথা বলতে পারবেন। প্রথমটি হলো যে কোনো একটা মেয়ে অথবা মহিলা, যে কোনো একজন মহিলা উনি যদি পুরুষের সাথে যদি ব্যবহার করতে চান অথবা কথা বলতে চান, এই কথা বলাটি হবে জরুরত হিসাবে। যদি জরুরত লাগে তাহলে জরুরতের সময় ওনাদের সাথে কথা বলতে পারবেন। কিন্তু সাধারণভাবে যেটা অনেক সময় আমরা শুনি আর অনেক জায়গায় দেখি যে সম্পর্ক রাখা অথবা এক মেয়ে আরেক পুরুষের সাথে সম্পর্ক এটা রাখা আর ওনাদের নর মাহরাম, এটা সবগুলি হারাম। এটার জন্য যে কোনো একটা মহিলা উনি অন্য এক পুরুষের সাথে কোনো সম্পর্ক রাখতে পারবেন না, অথবা ওনার সাথে কথা বলতে পারবেন না, অথবা ওনার সাথে যে কোনো রকম সম্পর্ক থাকা জায়েজ না, এটাগুলি হারাম। এটার জন্য কোন সময় কথা বলতে পারেন, যেমন জরুরতের সময়, যেমন একটা মহিলা গেছে হসপিটালে, ডাক্তারের সাথে কথা বলা লাগতেছে জরুরত হিসাবে, এটার জন্য যে কোনো একটা মহিলা পুরুষের সাথে কথা বলতে পারবেন নন মাহরামের সাথে জরুরতের সময় উনি কথা বলতে পারবেন। আর যে কোনো একজন মহিলা যদি বাহির হয়ে যান, বাসা থেকে যদি বাহির হয়ে যান নন মাহরামের সাথে যে কোনো একটা কাজের জন্য যদি জরুরত, আমি যে বলতেছি জরুরত হিসাবে, যেমন ডাক্তারের কাছে যাওয়া অথবা একজন দোকানে যাওয়া জরুরত হিসাবে, এই সময় মুখটি ঘুরিয়ে যেতে হবে, পুরা শরীরটি বোরকা পরি অথবা যে কোনো একটা জিনিসটি মুখটি ঘুরিয়ে যেতে হবে, যেভাবে আরেকজন দেখে আপনাকে দেখতে পারে না। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে বলছেন যে আমাদের আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনে বলছেন ইউদনিনা আলাইহিন্না মিন জালাবিবিহিন, যে মুখটি আমরা ঘুরি তারপরে যে পুরুষের সামনে যাব, যেভাবে পুরুষটি আমাদেরকে দেখতে পারে না। এটার জন্য আমাদের এই টাইমটি যে টাইমটি হলো এই টাইমটি ফিতনাতের টাইম। এটার জন্য আমরা যে কোনো একটা মহিলা উনি যে সময় একটা বাসা থেকে বাইর হবেন, নন মাহরামের সাথে দেখা হবে অথবা যে কোনো একজন সাধারণ মানুষ বাইরে মানুষের সাথে দেখা হয়, এই সময় আমরা মুখটি খুলব না, আমাদের মুখটি গোড়া থাকবে। আর বাসায় যদি হয় তাহলে বাসায় তো এটা অন্য একটা বিষয়, যেটা মাহরামের সাথে অন্য বিষয়, এটা প্রশ্ন উত্তরটি অন্য ভিডিওটি আশা করি ইনশাআল্লাহ আপনারা পাবেন। এটার জন্য নন মাহরামের সাথে যে সময় বাহির হবে একটা মেয়ে বাসা থেকে বাহির হবে, নন মাহরামের সাথে দেখা করবে, অথবা নন মাহরাম যেটা হলো রাস্তায় মানুষ যাওয়া আশা করেন, অথবা জরুরত হিসাবে যে কোনো একজনের সাথে কথা বলা হয়, তাহলে ওনাদের সাথে যেটা জরুরত যে কথা আছে এই কথাটি বলবেন, বাড়তি কোনো কথা বলবেন না। আশা করি ইনশাআল্লাহ আপনার প্রশ্ন উত্তর পাইছেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।